Hello friends, welcome back to my channel. আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা খুব রেডি হয়ে গেছি, দুজনে রেডি হয়ে গেছি, ঘুরতে যাচ্ছি এক জায়গায়। তো বেরিয়ে পড়েছি সকাল সকাল, ভীষণ রোদ্দুর, একদম প্যাকিং করে নিয়েছি নিজেকে। আর ওইদিকে misti কে দেখো, এসেই খেলাধুলা স্টার্ট করে দিয়েছে, মানে জাস্ট বেরিয়েছে মাঠের কাছে এসে খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
টিকিটটা কেটে তো আসতাম।
তো বন্ধুরা, আজকে সারাদিন প্রচণ্ড ধকল করতে হবে। প্রথমে বাস, তারপর ট্রেন, তারপরে দেখো আগে আগে কোথায় কোথায় উঠতে হয় আমাদের। ট্রেন থেকে আমরা নেমে পড়লাম, আমরা গেলাম ক্যানিং স্টেশন, কারণ আমরা সুন্দরবন যাচ্ছি। সুন্দরবনে আমার দিদার বাড়ি। প্রচণ্ড আমার মজা লাগছে, কখন পৌঁছাবো। ট্রেন থেকে নেমে উঠলাম বাসে, আবার বাস থেকে নেমে গেলাম। অনেকটা জার্নি করেছি। তারপর ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, তাই মিষ্টির দোকানে গিয়ে ঠান্ডাও খেলাম আর কিছু মিষ্টিও কিনে নিলাম। দেখো সুন্দরবনে
নেমে পড়েছি আমরা আবার বাস থেকে, এবারে আমরা নৌকায় উঠবো। তো আমরা আগে না ওই যে ওইখান থেকে উঠতাম, ওই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা। তো এখন অনেক দিন পর এসেছি, বহুদিন পর যাচ্ছি এখানে। দেখছি এরকম ঘাট হয়ে গেছে, পুরো নতুন, দেখলে বুঝতেই পারবে। মনে হয় ওই তো ওই পারেও হয়ে গেছে। আগে একটু অন্যরকম ছিল জিনিসটা, আর এখন একটু অন্যরকম হয়ে গেছে। এখন সব জায়গায় যেরকম সেরকমই হয়ে গেছে, নতুনত্ব লাগছে না কিছু।
কতটা যেতে হতো, এখন তো মানে
হ্যাঁ হ্যাঁ, আগে অনেক দূর হাঁটতে হতো, আর এখন একদম সামনে খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
হ্যাঁ, এটুকু ব্রিজই করে দিতে পারতো, জেটি বানিয়ে দিয়েছে, কহাত
তাহলে আর নদী পেরোতে পারতাম না।
সুন্দরবনে আমার দিদার বাড়ি, আর দিদার বাড়ি যেতে গেলে আমাদের নৌকায় করে যেতে হয়, সেই জন্য দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপারটা, জার্নিটাও খুব ইন্টারেস্টিং। তো দেখো আগে নৌকাগুলো খুব ছোট ছিল, তো সেখানে কোনো বাইক আসা যাওয়া করতে পারতো না, বাট এখন নৌকাগুলো একটু বড় হয়েছে, প্রায় 3টে 4টে বাইক কিন্তু নৌকায় করে আসছে। দেখো ওই এই পড়ছে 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 পড়ছে। যাই হোক, একটা নৌকায় করে বাইক আসাটা একটা বিশাল ব্যাপার। তো আমরা এবারে বাইকগুলো নেমে যাওয়ার পরে আমরা উঠবো। তোমরা আমার আর মায়ের কনভারসেশন শুনে বুঝতে পেরেছো আগে অন্যরকম ছিল ঘাটটা, এরকম ছিল না। তো এরকম ঘাট হওয়ার পরে নৌকায় ওঠাটা খুব ইজি হয়ে গেছে।
নৌকায় ফটো তুলতে তুলতে পুরো মানে ভিডিও আর ফটো তুলতে তুলতে পুরো মাথা যন্ত্রণা হয়ে গেল। যাই হোক, নৌকা থেকে নেমে পড়েছি। লাস্ট এবারে ভ্যানে উঠতে হবে, ইঞ্জিন ভ্যানে। তো চলো দেখি ইঞ্জিন ভ্যানে উঠে একটু তোমাদের সাথে শেয়ার করি, তারপরে গিয়ে রেস্ট নেবো। খুব মাথাটা যন্ত্রণা করছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছি।
অ্যাট লাস্ট আমরা নেমে পড়েছি, অনেকটা জার্নি করলাম, সেই সকাল থেকে জার্নি করছি।
চলে এলাম বাবা।
দেখো চোখ মুখের অবস্থা কি হয়েছে। তো চলো এবারে আমরা যাব আমার দিদার বাড়িতে। কি সুন্দর না রাস্তাটা, দেখো খুব সুন্দর লাগছে। চলো যাই, গিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হবো।
এখানে জমি আছে, দেখো জমি দেখা।
চলো আমার দিদার বাড়িতে এবারে একটু ঢুকবো। এদিকে এদিকে মিষ্টি এদিকে। তো তোমাদের একটু এক ঝলকে দেখিয়ে নিই আমার দিদার বাড়িটা একদম কোন জঙ্গলের ভিতরে। দেখো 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 কি সুন্দর চারপাশটা, কি ভালো লাগছে এই দিদার বাড়িতে এসে। ওখানে দেখো না কি অবস্থা হয়েছে, আমার দিদার ঘরের ওপরে চাল খুলে চলে গেছে ঝড়ে। আর এই পাশটাও তো একা একা থাকে, তো সে আর পেরে ওঠে না যতটা পারে। এখানে কাঠ ফাট কেটে সাজিয়ে রেখে দিয়েছে, ঘরের মধ্যে এখন রান্না হয়। আর আগে আমরা এই উঠোনটাতে মানে একদম সুন্দর ফাঁকা, সবসময় লেপা থাকতো, একদম প্লেন থাকতো, পরিষ্কার। কত খেলা করেছি, কত এনজয় করেছি। এখন আর কেউ আসেই না। আমরাও এসেছি প্রায় এক বছর পর। তো খুব মানে মনে হচ্ছে এখানেই বসে থাকি, কত স্মৃতি আছে। এই দেখো একটা গাছ, সাই বাবলা গাছ, এই ফলটাও খাওয়া যায়। এই দেখো এখানে কলা বাগান, বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই দেখে। যাই হোক চলো আমরা একটু মাসির ঘরে ঢুকে একটু খাওয়া দাওয়া করি। আর দিদাও মাসির ঘরেই গেছে, মাও চলে গেছে। মাসির ঘরটা আর একটু সামনে, চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে আসবো আসবো, এখানে অনেক ভিডিও ভিডিও বানাবো। এই উনুনে রান্না রান্না করা হয়। চলো পুকুরটা এই তো ফ্রেশ হয়ে নিয়েছি মোটামুটি, এই নাইটি ফাইটি পরে নিয়েছি, আমার নিজের ড্রেসে চলে এসেছি। এবারে একটু দিদার ঘরে গিয়ে একটু খাওয়া দাওয়া করব। এই যে আমার দিদার বাড়ির এই জায়গাটা তো দেখালাম। দেখো দেখো এই পুকুর আর এই সরু আর কি সরু রাস্তা।
এখানটা মানে চার করবো।
আর চলো যাচ্ছি, দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাই। শুয়ে পড়েছে কেন? উঠে উঠে খেতে বসে গেছে। আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু মাঠের দিকে আমরা যাব। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি খেয়ে নাও, সন্ধ্যা হয়ে যাবে। কত নিচে জল, বাপরে বাপ, কত নিচে জল দেখো।
তোরে বাপ, সব
বৃষ্টি হলে জল ওপরে হয়ে যাবে তো। মিষ্টি নাবিস না, পড়ে যাবে। আমাকে ধর, আমাকে ধর।
ধরছি, ধরার জন্য তো নামছি।
ওরে বাবারে, মিষ্টি ধরার জন্য নামছে। ওরে বাবা, পা কেঁপে যাচ্ছে, পা কেঁপে যাচ্ছে, ওরে বাবা। চলো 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 উঠে পড়ি। খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এদিকে আমার দিদা এই যে বাসন মাজছে আর গল্প করছে মা।
মাজার থেকে ওই ওই ইয়ে ঢুকেছে।
মিষ্টি মুখই ধোয়নি,
তুমি তো মুরগি ধরো।
বাবা সব ডাল নিয়ে যাচ্ছে, ওই ডালে কি সব ছত্রাক না কি সব।
মিষ্টিকে মুখটা ধুয়ে নি, ধুয়ে দি মুখটা।
এদিকে ফ্যান চলছে, ফ্যানটা বন্ধ করে দে। আগে ছোটোবেলায় যখন আসতাম বন্ধুরা, কারেন্টই ছিল না। তারপর আস্তে আস্তে কারেন্ট টারেন্ট হলো, তারপরে কোনটা পায়খানা বাথরুম হলো, তারপর ইটের ঘর হলো। আগে আমরা যেরকম দেখেছি সেটা একটা আলাদা রকম গ্রামীণ পরিবেশ, সেটা জাস্ট এখন মিস করি, একদম মিস করি তখন। এখন এটা এই পাশটা দেখেছো কি অবস্থা, পুরো ভেঙে গেছে চালটা, ওই পাশটা ইউজই করা যায় না, এইটুকুর মধ্যেই আমার দিদাকে এখন থাকতে হয়। এখনই সন্ধ্যা হয়ে যাবে, আর একটু ভাবলাম আজকে মাঠে ঘুরবো, বাট সন্ধ্যা হয়ে যাবে, আর ঘোরা হবে না। আমি একটু এই ফাঁকেই তোমাদেরকে দেখিয়ে নিই হালকা করে, কালকে আসবো, কালকে মাঠে আসবো এবং সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কি হলো? আসো আসো, কিচ্ছু হবে না। ব্যাস ব্যাস, ওর পা আটকে গেছে। ঠং, ও এই এসে পড়েছি, এই দেখো
আমি নামবো কি করে?
কি সুন্দর না জায়গাটা, অসাধারণ অসাধারণ।
খুব একটা বেশি কারেন্ট থাকছে না, তো যতটুকু টাইম কারেন্ট ছিল একটু সকলে মিলে লাইট ফাইট অফ করে বসে চা খেতে খেতে টিভি দেখছিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট, বাট এখন কারেন্ট চলে গেছে, কি করবো শুতেও পারছি না, গরম লাগবে ঘরে শুলে, আর বাইরে দুর্দান্ত হাওয়া দিচ্ছে, ফাঁকা জায়গা তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো বাইরে বসে হাওয়া খাচ্ছি। তো আজকের দিনটা তো এইভাবে কেটে গেল। আবার আমি কালকের ভিডিও সকাল থেকে শুরু করে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কাল সকাল থেকে আবার সব কিছু। চলো আজকের মতো গুড নাইট, আবার আসছি কিছুক্ষণ পরেই কাল সকালবেলা কী করছি সেই নিয়ে। গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়েছি, উঠেই খেয়ে নিয়েছি চা আর গরম গরম লুচি আর সঙ্গে সাদা আলুর চচ্চড়ি। তো বাইরেটা দেখো ভীষণ ভীষণ রোদ্দুর। কালকে বৃষ্টি হয়েছিল এখানে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তবে আমরা আসার আগে। তো আজকে তো মনে হয় না একটু বৃষ্টি হবে বলে, বৃষ্টি না হলেই ভালো, বৃষ্টি হলে এখানটা প্রচণ্ড কাদা হয়ে যায় আর প্রচণ্ড অসুবিধা হয়। এদিকে দেখো ধান ঝাড়া হচ্ছে, এই সিনারিটাও খুব ভালো লাগে। তো কালকে যখন আমরা এসেছি তখনও দেখছিলাম এখনও অনেক অনেক সময় লাগে ধান ঝাড়তে। বাইরে প্রচণ্ড রোদের তাপ, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে যেখানে রোদের তাপ একদম গায়ে লাগছে না। রোদের তাপটাও সুন্দর লাগছে, রোদ ঝিলিমিলি করছে। misti ওখানে এত এনজয় করছিল, এত এনজয় করছিল, পুরো ব্যাপারটাকে এত সুন্দরভাবে উপভোগ করছিল, আমি জাস্ট একটা ক্লিক করে ফেললাম।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মাঠে। দেখো মানে বিশাল বড় এরিয়া নিয়ে মাঠ, এবং এটা পুরো পাড়ার ভাগে ভাগে জমি আছে। তো এত সুন্দর লাগছে, অনেকটা জায়গায় ফাঁকা আছে, চাষ হয়ে গেছে, ওখানে ধান টান কাটা হয়ে গেছে, আর ওই দিকটা এখনো ধান আছে। এইদিকে দেখো কত কিছু চাষ হয়েছে। এটা কি কি গাছ? কুমড়ো, কুমড়ো, এটা কুমড়ো গাছ, এই দেখো, দেখেছো? চলো এবার ওই ধান গাছের ওই দিকটা করে যাওয়া যাক। এই দেখো এখানে এখনো ধান গাছ আছে, কি সুন্দর লাগছে না? উ খুব সুন্দর লাগছে। ও দারুণ হাওয়া দিচ্ছে।
পড়েনি, অনেকগুলো পড়েছে, সব বেরিয়ে গেছে।
মাছ আটকে আছে।
হ্যাঁ, কত ধরনের
হুম
নেই কিছু, খালি জাল দেবে।
হুম।
ছোট মাছ এটা খাবো।
উনুনে রান্না করছে দিদা।
ওইখানে তখন
হুম, এই এতগুলো মাছ ধরা হচ্ছে এখন।
রুই মাছ টাছ নেই? আছে বড়।
লাফাচ্ছে লাফাচ্ছে।
রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো ঘুম দিয়ে নিয়েছি হালকা করে, কারেন্টও ছিল না অনেকক্ষণ। এবারে মাঠের দিকে যাব।
চলো যাই, চলে যাই। তো একটু এবারে মাঠের দিকে যাই।
তুমি যাবো।
বিকালবেলা মাঠে খুব সুন্দর লাগে, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। আর আমরা অনেকক্ষণই স্নান করে খেয়ে বসেছিলাম, কারেন্ট ছিল না, জাস্ট কারেন্টটা এসেছে একটু আগেই, আর সঙ্গে সঙ্গে হাওয়াটা বাইরে শুরু হয়ে গেছে। ও বাবা, এখানে মা আর দিদা কি করছে?
উনুনে রান্না করছে।
না না, ওরে বাবা কি তুলেছে দেখো।
না না,
এটা দাও, একটু দাও, কত ফল দাও।
ডাল নয়।
এই দেখো, বিকালবেলা বেরিয়েছি মাঠে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। একটু মাঠের মাঝখানের দিকটাও যাব, আসলে মাঝখানে যেতে গেলে অনেকটা আসতে না পড়বে না।
আমি আগে যাবো, পড়ে যাবি এক্ষুনি, এক্ষুনি পড়ে যাবে।
এসো এসো এসো, আমরা ওই সরু আলের মধ্যে দিয়ে হাঁটছি। চলে এসো চলে এসো misti, চলে এসো।
এটা তো বাম্পার।
তু হি হ্যায় মুঝকো বাতা দে চাহু মে হাওয়া খাচ্ছি, হাওয়া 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 খাচ্ছি, মজার হাওয়া, মজার হাওয়া।
আরে পড়ে যাবে এত ধারে। কই খাবো তো ওখানে। আরে আস্তে টাকলু, ও তাকে গরু গুতা দিয়ে দেবে।
চলে এসো চলে এসো। তো ভিডিওটা মোটামুটি অনেকটা বড় যেহেতু হয়ে গেল, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভাইও চলে এসেছে, তাছাড়া আজকে কারেন্ট ছিল না বাড়িতে, তো কারেন্ট ছিল না, অন্ধকার, আর ভিডিও টানাও যাবে না। তো এই ভিডিওটা এখানে আপাতত এন্ড করছি। কালকে আবার যাবো ছোটো মাসির বাড়িতে, কালকে ওখানে গিয়ে আবার নতুন করে আরেকটা ভ্লগ বানাবো। ওকে, তো আজকের মতো এই ভিডিওতে টাটা। আবার আমি কালকে নতুন করে যে ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা সেটা দেখেও খুব আনন্দ পাবে। সেই জায়গাটা অসাধারণ, খুব সুন্দর, অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থেকো। টাটা বন্ধুরা।